আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বেস্ট আমি কুকিং চ্যানেলের আজকের রেসিপি পর্বে আপনাদের জন্য থাকছে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আজকের রেসিপি ফলো করে আপনারা আচার বানিয়ে সারা বছর ফ্রিজের বাইরে সংরক্ষণ করে খেতে পারবেন। আর আচার এত বেশি মজা হয় যে সংরক্ষণ করতে হবে না, দুই দিনেই ফুরিয়ে যাবে। আচার বানানোর জন্য এখানে আমি এক কেজি ফ্রেশ জলপাই নিয়েছি। এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। জলপাইগুলো শুরুতেই সেদ্ধ করে নিব। একটা প্যানে জলপাই নিয়ে দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়া, আরও দেব এক চা চামচ লবণ। এক কাপ পানি দিয়ে মিডিয়াম লো আঁচে জলপাইগুলো সেদ্ধ করে নেব। জলপাই সেদ্ধ করা পানি ফেলবো না, তাই পানির পরিমাণ কম নিয়েছি। জলপাইগুলো সেদ্ধ করার সময় বেশ কয়েকবার নেড়ে দেব, যাতে করে সবগুলো জলপাই ভালোভাবে সেদ্ধ হয়। জলপাই সেদ্ধ করা হয়ে গেছে। এখন এগুলো ঠান্ডা করে নেব। জলপাইয়ের আচারের জন্য একটা মশলা রেডি করব। নিয়ে নিচ্ছি পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ, চাইলে ঝাল বেশি বা কম করতে পারেন। আরও নেব একটা চামচ হলুদ সরিষা ও একটা চামচ কালো সরিষা, চাইলে যে কোনো এক পদের সরিষা নিতে পারেন। দুই চা চামচ আস্ত ধনিয়া ও দুই চা চামচ আস্ত জিরা, চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পরে ব্যবহার করতে হবে। আরও নেব তিনটা এলাচ, তিন থেকে চারটা লবঙ্গ, এক টুকরা দারচিনি ও একটা তেজপাতা। দুই চা চামচ পাঁচফোড়ন মশলা নেব। এখন এগুলো মিডিয়াম লো আঁচে টেলে নেব। আর আপনারা চাইলে একটা চামচ পাঁচফোড়ন মশলা এখানে কম ব্যবহার করে আচার বানানোর শুরুতেও ব্যবহার করতে পারেন। অ্যারোমা বের হতে শুরু করলে চুলা বন্ধ করে দিব, কারণ বেশি ভাজলে আচার তেতো হয়ে যাবে। আর মশলাগুলো নেড়ে চেড়ে প্যানের মাঝেই ঠান্ডা করে নেব। এগুলো ঠান্ডা হয়ে গেলে এমনভাবে গুঁড়ো করব যেন খুব বেশি মিহি গুঁড়ো না হয়, একটু আস্ত বা দানা দানা থাকে। এদিকে জলপাইগুলো ঠান্ডা করে হাত দিয়ে ভালোভাবে চটকে নিয়েছি। এটা যত ভালোভাবে চটকাবেন আচার খেতে তত বেশি মজা হবে। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নেব একশো গ্রাম সরিষার তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দেব হাফ টেবিল চামচ রসুন বাটা ও হাফ টেবিল চামচ আদা বাটা। এক মিনিট ভুনে নেব। দিয়ে দেব ম্যাশ করে রাখা জলপাইগুলো। গুঁড়ো করে রাখা মশলার চার ভাগের তিন ভাগ দিয়ে দিব, আর এক ভাগ মশলা আমি পরে ব্যবহার করব। এক চা চামচ বিট লবণ, আরও দেবো এক কাপ চিনি। এখন সবকিছু ভালোভাবে মেশাতে থাকবো। অনবরত নেড়ে চেড়ে মেশাবেন, না হলে আচার নিচ থেকে পুড়ে যাবে আর আচার তেতো হয়ে যাবে। প্রায় দশ মিনিট রান্না করার পর এখন আচারের লবণ ও মিষ্টি চেক করে নিব। আমার আচারে আরও একটু চিনি ও লবণের দরকার, তাই আরও হাফ কাপ চিনি অ্যাড করছি। আপনারা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আরও দেবো এক চা চামচ বিট লবণ। বিট লবণ ব্যবহারে আচারের স্বাদ বেশি ভালো আসে। আচারে চিনির পানি যখন শুকিয়ে যাবে আর আচার প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখন অ্যাড করব দুই টেবিল চামচ ভিনেগার।
হাই এভরিওয়ান, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না এই বাটনে।
ভিনেগার ব্যবহারে আচারে fungus জমবে না আর আচার দীর্ঘদিন ভালো থাকবে।
লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করো and please keep watching S B S Social.
আচার যদি বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে এই পর্যায়ে আচারের পানি বেশি করে টানাবেন, তাহলে আচার দীর্ঘদিন ফ্রিজের বাইরে ভালো থাকবে। আচারে কোনো সময় ভেজা চামচ ও হাত ব্যবহার করবেন না, তাহলে আচারে ফাঙ্গাস জমবে না। আর হাতের কাছে রোদ থাকলে মাঝে মাঝে একটু রোদে দিবেন। সম্পূর্ণ রেসিপি ফলো করে একবার আচার বানিয়ে দেখুন, আশা করি এর স্বাদ ভুলতে পারবেন না। আল্লাহ হাফিজ।